দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। টানা তৃতীয় মাসের মতো বাড়ানো হলো এলপিজির দর। ১২ কেজি সিলিন্ডারের দাম ৪৪ টাকা বাড়িয়ে করা হলো ১,৪২১ টাকা। রেমিটেন্সের পালে হাওয়া, বেড়েছে রিজার্ভের পরিমাণ, বৈদেশিক বাণিজ্যের ভারসাম্যে ফিরেছে স্বস্তি। যোগান না নিশ্চিত করেই ৯ হাজার কোটি টাকা ঋণে খুলনায় তৈরি করা হয়েছে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, পরিণত হয়েছে গলার কাঁটায়। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আরেক দফা বাড়ানো হয়েছে তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজির দাম। ৪৪ টাকা বাড়িয়ে সেপ্টেম্বর মাসের জন্য ১২ কেজি সিলিন্ডারের দর নির্ধারণ করা হয়েছে ১,৪২১ টাকা। এ নিয়ে টানা ৩ মাসের মতো এলপি গ্যাসের দাম বাড়ল, যা সন্ধ্যা ৬টা থেকে কার্যকর হয়েছে। সোমবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এই দর ঘোষণা করে।
প্রোপেন আর বিউটেনের মিশ্রণে স্থানীয় কারখানায় তৈরি হয় তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি। বিশ্ববাজার থেকে আমদানি করা এই দুই কাঁচামালের দরের উপরে নির্ভর করে দেশে নির্ধারিত হয় এলপিজির দাম কত হবে। এনার্জি রেগুলেটরি কমিশন জানিয়েছে, গত মাসের তুলনায় বিশ্ববাজারে প্রোপেন আর বিউটেনের দাম বেড়েছে $21.5, যার উপর ভিত্তি করে দেশে প্রতি কেজিতে ৩ টাকা ৬৫ পয়সা বাড়িয়ে এলপি গ্যাসের দাম ১১৮ টাকা ৪৪ পয়সা নির্ধারণ করেছে বিইআরসি। এতে ১২ কেজি সিলিন্ডারের এলপি গ্যাসের দাম দাঁড়িয়েছে ১,৪২১ টাকায়। গেল মাসে যা ছিল ১,৩৭৭ টাকা।
গত অগাস্ট মাসে ১২ কেজি সিলিন্ডারের যে মূল্য নির্ধারণ করা হয়েছিল ১৩৭৭ টাকা, সেটি সেপ্টেম্বর ২০২৪ মাসে এসে একটু বেড়েছে। ১২ কেজি সিলিন্ডারের মূল্য সেপ্টেম্বর ২০২৪ মাসে হবে ১৪২১ টাকা, অর্থাৎ প্রতি ১২ কেজিতে এখানে বেড়েছে ৪৪ টাকা। কোম্পানিগুলি বিক্রি করবে ১৩২৬ টাকায় এবং তার সঙ্গে ৫০ টাকা যোগ হয়ে পাইকারি বিক্রি হবে ১৩৭৬ টাকা, যারা ডিস্ট্রিবিউটর তারা বিক্রি করবেন, এবং খুচরা বিক্রেতারা বিক্রি করবেন ১৪২১ টাকায়।
নতুন দর কাঠামো অনুযায়ী ৫.৫ কেজি সিলিন্ডার বিক্রি হবে ৬৫১ টাকায়। ১,৭৭৭ টাকা নির্ধারণ করা হয়েছে ১৫ কেজি সিলিন্ডারের সর্বোচ্চ মূল্য। ২,৯৬১ টাকা দিতে হবে ২৫ কেজির সিলিন্ডারের জন্য। আর হোটেল ও রেস্টুরেন্টে ব্যবহৃত ৪৫ কেজি সিলিন্ডারের দাম ঘোষণা করা হয়েছে ৫,৩৩০ টাকা। গ্রাহক পর্যায়ে লিটার প্রতি গাড়িতে ব্যবহৃত এলপিজির দাম ২ টাকা ৫ পয়সা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ৬৫ টাকা ২৬ পয়সা।
প্রতি কেজি এলপিজির মূল্য গত অগাস্ট মাসে ছিল ১১৪.৭৯ টাকা, সেপ্টেম্বর ২০২৪ মাসে এটি হয়েছে ১১৮.৪৪ টাকা, অর্থাৎ প্রতি কেজিতে এখানে মূল্য বৃদ্ধি হয়েছে ৩.৬৫ টাকা। প্রতি লিটার অটো গ্যাস অগাস্ট ২০২৪ মাসে ছিল 63.21 টাকা, যেটা সেপ্টেম্বর মাসে হয়েছে 65.26 টাকা, অর্থাৎ অটো গ্যাস বেড়েছে লিটার প্রতি 2.05 টাকা।
গ্যাস বিদ্যুতের দাম নির্ধারণের বিষয়ে প্রশ্ন করা হলে বিইআরসি চেয়ারম্যান জানান, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন তার পূর্ণ ক্ষমতা পেয়েছে। চলতি মাসে পূর্ণ কমিশন গঠন হলে বিদ্যুৎ ও গ্যাসের দাম নির্ধারণে গণশুনানির বিষয়ে আলোচনা হবে।
কমিশন পুনর্গঠন হবে, সদস্যরা নিয়োজিত হবে। আমরা নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহ থেকে। আমরা আশা করি এই মাসের মধ্যে পূর্ণ কমিশন গঠিত হবে।
সোমবার সন্ধ্যা ৬টা থেকে এলপিজির নতুন দর কার্যকর হয়েছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশে উল্লেখযোগ্য হারে বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। পূরণ হয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বৈদেশিক মুদ্রার মজুত নিয়ে বেঁধে দেওয়া শর্ত। মূলত রেমিটেন্স বাড়ার কারণে এমনটি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। প্রবাসী আয়ের প্রবাহ বেড়ে যাওয়ায় কিছুটা স্বস্তি ফিরেছে বৈদেশিক বাণিজ্যের ভারসাম্য বলছেন তারা। দেশের বৈদেশিক মুদ্রায়ের অন্যতম বড় উৎস প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স। হিসেব বলছে, সদ্য শেষ হওয়া আগস্টে প্রবাসীরা এমন আয় পাঠিয়েছেন ২২২ কোটি ডলার, যা আগের মাস অর্থাৎ জুলাইয়ের তুলনায় প্রায় ১৬.৫ ভাগ বেশি। আর ২০২৩ সালের একই মাসের তুলনায় এ আয় প্রায় ৩৯ ভাগ বেশি।
রেমিটেন্সের যে আমরা প্রবৃদ্ধি দেখছি এটা অত্যন্ত ইতিবাচক। এবং আমরা জানি যে ছাত্র জনতার যে আন্দোলন ছিল সেখানে কিন্তু প্রবাসী শ্রমিক ভাই বোনেরা ওনারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়েছেন এবং তারা বলেছিলেন ফর্মাল চ্যানেলে তারা রেমিটেন্সেস প্রবাহ বাড়াবেন এবং সেটারই কিন্তু আমরা ফল দেখতে পাচ্ছি।
কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী আগস্ট মাসে রাষ্ট্রায়ত্ত ৬টি ব্যাংক থেকে এসেছে ৩৮ কোটি ডলারের রেমিটেন্স। ৭ কোটি ডলার এসেছে বিশেষায়িত দুটি ব্যাংক থেকে। বেসরকারি ৪৩টি ব্যাংক থেকে এসেছে সর্বোচ্চ ১৭৫ কোটি ডলার। বাকি ৪৭,৬০,০০০ ডলারের রেমিটেন্স এসেছে বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে।
হুন্ডির ডিমান্ডটা কিন্তু অনেকটাই কমে আসার কথা, কেন আমরা যেরকম পরিমাণ টাকা আমরা দেখি বিভিন্ন রিপোর্টে বাইরে গেছে, সেটা কিন্তু এখন সেরকম ডিমান্ড নেই এবং সেটা কিন্তু ultimately will come through. Ultimate demand না থাকলে কি হবে, এটা নর্মাল চ্যানেলে আসবে, কারণ টাকা তো আসতে হবে, টাকা তো বাইরে ফেলে রাখতে পারবে না। তো আমার কাছে মনে হয় this is a good trend. আমরা এখন দেখবো আগামী এই মাসটা কেমন আছে, এটা ultimately will speak of the fact যে এই ট্রেন্ডটা আমরা কন্টিনিউ করতে পারি কিনা।
তো এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার আমরা দেখছি, তারা তো দুর্নীতির ব্যাপারে অত্যন্ত কঠোর হবেন। কাজে আমি মনে করি যে সামনের দিনগুলোতে আমরা দেখব যে ইনফর্মাল চ্যানেলে যেরকম ডিম্যান্ড থাকে বৈদেশিক মুদ্রার, সেই চাহিদা থাকবে না। ফলে আমি আশা করি যে আমরা দেখব যে ফর্মাল চ্যানেলে রেমিটেন্সেসের প্রভাব কিন্তু বাড়বে। এটি একটি পজিটিভ দিক।
রেমিটেন্সের এমন ঊর্ধ্বগতি বাড়িয়েছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে গ্রস রিজার্ভ পৌঁছেছে ৬০০ কোটি ডলারের কাছাকাছি, আর আইএমএফ এর বিপিএম 6 পদ্ধতি অনুযায়ী এই পরিমাণ এখন ২০৬০ কোটি ডলার। সেখান থেকে ধারে দেওয়া অর্থ বাদ দিয়ে ব্যবহারযোগ্য রিজার্ভ রয়েছে ১৫০০ কোটি ডলারের উপরে। যদিও আইএমএফ এর শর্ত অনুযায়ী সেপ্টেম্বরে ব্যবহারযোগ্য রিজার্ভ রাখার কথা ছিল ১৪৮৮ কোটি ডলার।
ফরেন ফান্ডেড প্রজেক্ট যেগুলো আছে সেই প্রজেক্টগুলো ইমপ্লিমেন্টেশনটা ফাস্টার করা যায় কিনা, এবং সেটা ফাস্টার করতে পারলে আমার মনে ভালো হবে। আরেকটা হচ্ছে যেটা আইএমএফ এর সাথে কিন্তু অলরেডি আবার কথা শুরু হয়েছে যে আরো $3 বিলিয়ন আনতে পারা যায় কিনা। তো এগুলো সবকিছু মিলিয়ে হয়তো আশা করছি যে সামনের সময় আমাদের ফরেন এক্সচেঞ্জ পজিশনটাকে একটা ভালো ভাব দেখতে পাবো আমরা আশা করছি আর।
পলিসির ক্ষেত্রে ক্রেডিবিলিটি ফিরে এসেছে। অলওয়েজ মনে রাখতে হবে পলিসি ক্রেডিবিলিটি খুব ইম্পর্টেন্ট, এবং এই পলিসি ক্রেডিবিলিটি থাকা মানে হচ্ছে যারা আসলে ব্যবসা বাণিজ্য করতে চান, রপ্তানি করতে চান, রেমিটেন্স পাঠাতে চান এবং বিদেশ থেকে পয়সা এনে এদেশে ইনভেস্ট করতে চান, বাংলাদেশে বিনিয়োগ করতে চান, তারাও কিন্তু এই পলিসি ক্রেডিবিলিটির মাধ্যমে উপকৃত হবে। কাজে আমি মনে করব আস্তে আস্তে আমরা দেখব যে রিজার্ভের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ধারা ফিরে আসবে এবং আমাদের রিজার্ভ আরো মজবুত হবে।
রিজার্ভের এমন ধারা ধরে রাখতে রেমিটেন্সের পাশাপাশি রপ্তানি আয় বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। Business report, Maasranga television. খুলনায় পাইপলাইনে নেই গ্যাস সরবরাহ, কিন্তু আছে গ্যাস নির্ভর বিদ্যুৎ কেন্দ্র। জ্বালানি সরবরাহ নিশ্চিত না করেই বৈদেশিক ঋণ সহায়তায় ৯,০০০ কোটি টাকার এই উৎপাদন কেন্দ্র এখন জ্বালানি মন্ত্রণালয়ের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আদৌ বিদ্যুৎ কেন্দ্রটি থেকে উৎপাদন আসবে কিনা জানা নেই কারো। বিদ্যুৎ কেন্দ্রটিতে উৎপাদন না হলেও ঋণের অর্থ পরিশোধে মিলবে না কোনো ছাড়। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
খুলনায় গ্যাস সরবরাহ নেই, কবে আসবে গ্যাস তাও জানা নেই দক্ষিণাঞ্চলে গ্যাস সরবরাহের দায়িত্বে থাকা সুন্দরবন গ্যাস কোম্পানির। তারপরও খুলনায় গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের অনুমতি দিয়েছিল বিগত সরকার। এরই মধ্যে খুলনার খালিশপুরে রূপসা ৮০০ মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ শেষ পর্যায়ে। এই প্রকল্পে এডিবি, এআইডিবি ও জেএফপিআর এর ঋণ রয়েছে ৫,৯৯৮ কোটি টাকা। আর সরকার রাজস্ব তহবিল থেকে বিনিয়োগ করেছে ২,৪৬০ কোটি। তবে গ্যাস সরবরাহ না থাকায় বিপুল বিনিয়োগ করা এই প্রকল্প উৎপাদনে আসা প্রায় অসম্ভব।
এই পাওয়ার প্ল্যান্ট তো খুব সহসা কোনো বিদ্যুৎ উৎপাদন করতে পারবে বলে মনে হচ্ছে না। তো এই পাওয়ার প্ল্যান্টটা কি হওয়া উচিত ছিল এখানে? আমরা তো অনেক আগে থেকেই জানতাম যে বাংলাদেশের যে গ্যাসের রিজার্ভ এত এবং এটা আস্তে আস্তে কমে যাবে, এটা সরবরাহ হবে না। তো এখন এটা কার স্বার্থে এটা এখানে বিদ্যুৎ কেন্দ্রটা স্থাপিত হলো?
বিদ্যুৎ উপদেষ্টা বলছেন, বিগত ১৫ বছরে এমন অনেক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে যেগুলি এখন বর্তমান সরকারের গলার কাঁটা।
বেশি দামে এসব বিদ্যুৎ কিনে আমাদের অবস্থায় দাঁড়াইছে এরকম, এখন বিদ্যুৎ কোম্পানিগুলো টাকাও দিতে পারে না, আবার যদি বিদেশি হয় তাদের ডলার দিতে পারতেছে না, তারপরে হচ্ছে যে ওই যে কি বলে গ্যাস আমদানির জন্য ডলার দিতে পারছে না।
তো এইটা একটা বিতিকিচ্ছি অবস্থার মধ্যে আমরা পড়ছি।
খুলনার সচেতন নাগরিক কমিটি বলছে, জ্বালানি খাতে অনিয়ম ও দুর্নীতির সাথে যুক্তদের দ্রুত আইনের আওতায় আনতে হবে।
কেন্দ্র হচ্ছে কিন্তু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সরকারকে এই বিদ্যুৎ কেন্দ্র যেগুলো উৎপাদন করার ক্ষমতা নেই সেগুলোকে বাতিল করা উচিত এবং অতিরিক্ত ভাড়া দেওয়া হচ্ছে, ক্যাপাসিটি চার্জ দেওয়া হচ্ছে, এটা কিন্তু সরকার এক ধরনের অপচয় হচ্ছে। এই অপচয়গুলো রোধ করা দরকার।
নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিকে যে ৫০ একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে সেখানেও অনিয়মের অভিযোগ উঠেছে। সোনালী ব্যাংক জানিয়েছে, খুলনা নিউজপ্রিন্ট মিলের এই জমি তাদের কাছে বন্ধক রাখা ছিল। Mostafa Jamal, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরকারি কর্মচারীরা কিভাবে তাদের সম্পদ বিবরণী জমা দেবেন তার একটি প্রক্রিয়া চলছে। এজন্য দুদক সচিবকে আহ্বায়ক করে ৫ সদস্যের একটি কমিটি করা হয়েছে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান। সোমবার সচিবালয় মন্ত্রণালয়ের সাংবাদিকদের তিনি জানান, আগে দুর্নীতির ব্যাপারে বারবার জিরো টলারেন্সের কথা বলা হলেও সেটি বাস্তবায়ন হয়নি। তবে এবার এটি করা হবে। এটি করতে পারলে সমাজে আইন শৃঙ্খলা ফিরে আসবে, স্বচ্ছতা আসবে, দেশে একটা সুস্থ ধারায় ফিরে আনতে যা যা করা দরকার তাই করা হবে বলেও জানিয়েছেন তিনি।
এই কমিটি আমাদেরকে 7 দিন দেবে, আমরা হয়তো আরও 7 দিন এটা টাইম নেব। উইদিন 15 ডেজ আমরা হয়তো এটা অফিসে অফিসে পৌঁছে দেবো। সেইখানে টাইম লাইন বলা থাকবে কবে জমা দিবে, এটা একটু বেশি টাইম দেবো, এটা প্রথম। এবং প্রতি বছর আমরা হয় বলে দেবো 1 জানুয়ারি অথবা 1 জুলাই। আমরা দুই সিস্টেমে সরকার চলে। জমা না দিলে কি হবে, দণ্ডটা কোথায় হবে, কিভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ সব কিছুর যদি নেগেটিভিটি না বলেন পজিটিভ জিনিস আসবে না। ওরা যদি বলে জমা না দিলেও আমি যা, তাহলে দেবো কেন? জমা না দিলে খবর আছে, এবার সোজা কথা, আইনানুগ খবর।
চলতি মাসে বা আগামী মাসে বাজেট সংশোধন করা হতে পারে এমন তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। একই সাথে চলতি বাজেটে বিগত সরকারের দেওয়া কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করা হয়েছে বলেও জানান তিনি। সকালে সচিবালয় রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জানান, দেশের প্রকৃত মোট দেশজ উৎপাদন বা জিডিপি কত তা নির্ণয়ে কাজ চলছে। একই সাথে খুব শীঘ্রই চলতি অর্থবছরের রপ্তানি লক্ষ্যমাত্রা প্রকাশ করার কথাও জানান তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্থ উপদেষ্টা বলেন, বাজারে ৫, ১০ ও ২০ টাকার কাগজের নোটের অবস্থা খুবই নাজুক, এটা দ্রুত পরিবর্তনের ব্যবস্থা করা হবে। বাজেটে উন্নয়ন খাতের বড় বড় প্রকল্পগুলোর বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হবে বলেও জানান উপদেষ্টা।
আমরা অহেতুক অপচয় বা অহেতুক যে সেগুলো আছে সেগুলো আমরা ডেফিনেটলি যুক্তিসঙ্গত করব। আর প্রজেক্টে ডক্টর ওয়াহিদুল মাহমুদ দেখবে যে যেগুলো অলমোস্ট কমপ্লিট সেগুলোতে ইস্যু করবে, আর কতগুলো আছে পাইপলাইনে, কারণ ওটার সাথে আবার ইআরডির আমার সম্পর্ক আছে, টাকা পয়সা আনা। তারা যদি বলে আমরা কন্টিনিউ করবো না, তাহলে ডোনারদের বলবো না করবো না। এটা বেশি মেজর কাজ হলো প্ল্যানিং মিনিস্ট্রি প্রজেক্টগুলো, আর ছোটোখাটো জিনিস তো বাজেট আমরা রিভিউ করব।
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসএক্স 25 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৮০৩-এ। বেচাকেনা হয়েছে ১,০৬৫ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৮০টির, কমেছে ২৯১টির, আর অপরিবর্তিত রয়েছে ২৬টির দর। এক বছরে দ্বিগুণ হয়েছে দুবাই ভিত্তিক এমিরেটস এয়ারলাইন্সের নেটওয়ার্ক। বিশ্বের শতাধিক দেশের ১৬২টি কোম্পানির সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে এমিরেটসের গ্রাহকরা প্রায় ১,৭০০ শহরে ভ্রমণের সুবিধা পাচ্ছেন। বর্তমানে এয়ারলাইন্সটির ৩১টি কোডশেয়ার, ১১৮টি ইন্টারলাইন এবং ১৩টি রেল ও হেলিকপ্টার পরিষেবায় অংশীদারিত্ব রয়েছে।
বিশ্বের অন্যতম বৃহত্তম এয়ারলাইন্স এমিরেটস। বিশ্বের শতাধিক দেশের ১৬২টি কোম্পানির সঙ্গে অংশীদারিত্ব রয়েছে দুবাই ভিত্তিক এই এয়ারলাইন্সের। এসব চুক্তির সুবিধা কাজে লাগিয়ে গেল বছর কোম্পানিটির পরিষেবার পরিধি দ্বিগুণ হয়েছে। এখন প্রায় ১৭০০ শহরে ভ্রমণের সুবিধা পাচ্ছেন এমিরেটসের গ্রাহকরা। প্রতি সপ্তাহে এমিরেটস ও এর অংশীদারদের মধ্যে ভাগাভাগি করা নেটওয়ার্কের মাধ্যমে গড়ে ৬১,০০০-এর বেশি যাত্রী পরিষেবা পেয়ে থাকেন বলে জানিয়েছে এমিরেটস এয়ারলাইন্স। প্রতিষ্ঠানটির ডেপুটি প্রেসিডেন্ট ও chief commercial officer Adnan Kazim জানান, গত বছর কোম্পানিটির বৈশ্বিক উপস্থিতি আরও শক্তিশালী হয়েছে। সম্প্রসারণের অংশ হিসেবে সমমনা এয়ারলাইন্স, রেল কোম্পানি ও এয়ার মোবিলিটি অপারেটরদের সঙ্গে নতুন অংশীদারিত্ব গড়ে তোলা হয়েছে, যার মাধ্যমে গ্রাহকদের সামনে গন্তব্যের আকার আগের চেয়ে আরও বিস্তৃত হয়েছে। বর্তমানে এয়ারলাইন্সটির ৩১টি কোড শেয়ার, ১১৮টি ইন্টারলাইন এবং ১৩টি রেল ও হেলিকপ্টার পরিষেবায় অংশীদারিত্ব রয়েছে। গত বছর এমিরেটস ১৬টি অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষর করেছিল। এর মধ্যে আভিয়ানকা ও বাটিক এয়ার মালয়েশিয়ার সঙ্গে কোড শেয়ার অন্তর্ভুক্ত। এছাড়া KAM Air, Sri Lankan Airlines, Condor, Flynas, Viva Aerobus, Sun Express, Maldivian, Siberia Airlines ও কেনিয়া এয়ারওয়েজের সাথে ইন্টারলাইন চুক্তি করেছে এমিরেটস। এশিয়ায় এমিরেটসের ১২টি কোড শেয়ার অংশীদার ও ৪২টি ইন্টারলাইন অংশীদার রয়েছে, যা দূরপ্রাচ্য, পশ্চিম এশিয়া ও ভারত মহাসাগরের পাশাপাশি মধ্যপ্রাচ্য জুড়ে ৫ শতাধিক শহরে যুক্ত হয়েছে। এছাড়া কান্তাসের সঙ্গে অংশীদারিত্ব ৮৫টি অস্ট্রেলিয়ান শহরে ভ্রমণের পথ উন্মুক্ত করেছে। এমিরেটসের লয়্যালটি প্রোগ্রাম এমিরেটস স্কাইওয়ার্ডস এবং কার্গো পরিবহন division Emirates sky cargo code share এবং ইন্টারলাইন পার্টনারদের সঙ্গে কাজ করছে, যার ফলে কার্গো গ্রাহকরা মালামাল পরিবহনের ক্ষেত্রে বিস্তৃত নেটওয়ার্ক সুবিধা পাচ্ছেন এবং যাত্রীরা বিভিন্ন পার্টনার এয়ারলাইনে ভ্রমণ করলেও পয়েন্ট অর্জন করতে পারছেন। Palash Ranjan Roy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।